আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদেরকে আলু দিয়ে ব্লক প্রিন্ট করে দেখাবো। তো ডাইসের মোটামুটি দাম ভালোই বাজারে, তার সাথে যারা অনেক দিন ধরে ব্লক প্রিন্টের সাথে জড়িত তাদের কাছে তো অনেক ধরনের ব্লকের ডাইস থাকে। তবে আপনারা যারা নতুনভাবে শুরু করতে যাচ্ছেন ব্লক প্রিন্টটা, তাদের কাছে নিজের মন মতো ডিজাইনের ব্লক প্রিন্টের ডাইস নাই। তো সেই ডাইসগুলো কিনতে গেলে বেশ দাম দিয়েই কিনতে হয়। আর যে ছোট ডাইসগুলো আছে সেগুলো কিন্তু দাম কম হলেও অনেক সময় মনের মতো ডিজাইন পাওয়া যায় না। তো এর জন্যই আলু দিয়ে সুন্দরভাবে আপনাদের মনের মতো ডিজাইন করে ব্লক প্রিন্টটা করে নিতে পারেন। তো এখানে আমি একটু বড় সাইজে দুইটা আলু নিয়েছিলাম। আর এখানে যে ভিডিও ক্লিপটা ছিল সেটা ডিলিট হয়ে গিয়েছে। আমি সিগনেচার পেন দিয়ে সুন্দরভাবে এঁকে নিয়েছিলাম। এরপর ছুরি দিয়ে যে ডিজাইনটা আমি করতে যাচ্ছি সেটা সুন্দরভাবে কেটে নিয়েছি। আর আলুর চার সাইডটাও সুন্দরভাবে একটু গোলাকৃতির করে নিয়েছি। যেহেতু আলুর চারপাশ যদি ভালোভাবে না কেটে নিই তাহলে কিন্তু কাপড়ে যখন ব্লকটা বসাবো তখন ভালোভাবে আর কি ডিজাইনটা বসে না। তো আমি এখানে দুইটা ডিজাইন করে নিয়েছি, একটা পাতা শেপের আর একটা ফুলের শেপের। আপনাদের যে পছন্দ আছে ফুল সেই অনুযায়ী আপনারা ডিজাইনটা করে নিতে পারেন। তো আমি আজকে আমার বাচ্চার একটা জামাতে সুন্দর করে ব্লক প্রিন্ট করতে যাচ্ছি। তো এই জামাটা কিন্তু আমার আরও আগেই করা ছিল, তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এটা যখন করেছি তখন শীত ছিল, এর জন্য হাতে লম্বা যে জামাটা সেটাই করে নিচ্ছি। তো এখানে একটা বাটির উপরে আমি এই র্যাক্সিন নিয়ে নিয়েছি। এটার উপরে এই রঙটা সুন্দর করে ব্রাশের সাহায্যে ছড়িয়ে নিয়েছি। এতে করে ডিজাইনের উপরে সুন্দর করে রঙটা বসে আর কাপড়ের উপরে ডিজাইনটাও সুন্দরভাবে বসে। তো এখানে আমি প্রথমে ফুলের ডিজাইনটা করে নিচ্ছি। এখানে যে কালারটা দেখছেন ফুলের দিচ্ছি সেটা হচ্ছে একরামিন যে ডার্ক বেগুনি কালারটা ছিল তার উপরে আমি হোয়াইট পেস্ট দিয়ে একটু হালকা বেগুনি করে নিয়েছি, সেটার উপরেই আমি এখানে ডিজাইনটা করছি। আর এই কালারটা আপনারা যদি কেমিক্যাল দিয়ে তৈরি না করতে পারেন তো আপনারা সহজেই রেডি কালার দিয়ে করতে পারবেন। দোকানে গিয়ে আপনারা যখন বলবেন যে আমরা ব্লক প্রিন্টের রং চাচ্ছি, যেখানে লেস পুঁতি এই ধরনের দোকানগুলোতে আপনারা ব্লক প্রিন্টের ডাইস এবং ব্লক প্রিন্টের যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন। নতুনভাবে যারা ব্লক প্রিন্ট করতে চাচ্ছেন তারা কিন্তু রেডি কালারটা দিয়ে শুরু করতে পারেন, কারণ রেডি কালারে কোনো রকম কেমিক্যাল মেশানো লাগে না। শুধুমাত্র আপনি যে ডিজাইনটা করতে চাচ্ছেন সেই ডিজাইনটার উপরে ব্লকের উপরে রঙটা বসিয়েই আপনি কাপড়ে বসিয়ে নিতে পারবেন। তো এখানে আমি যতবারই রঙটা বসাচ্ছি কাপড়ের উপরে তার আগে কিন্তু আমি ব্রাশ দিয়ে আবারও রঙটা ব্রাশ করে নিচ্ছি, চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। না হলে কিন্তু আপনার রঙটা ভালোভাবে বসবে না কাপড়ের উপরে।
ডাইসে যদি রঙটা ভালোভাবে না লাগে কাপড়েও কিন্তু ভালোভাবে রঙটা বসবে না। অনেকেরই প্রশ্ন থাকে, অনেক কমেন্ট আমি পাই যে আপু কাপড়ে আমরা যখন ব্লক প্রিন্ট করি কাপড়ের রঙটা ভালোভাবে বসে না। তো এইটাও কিন্তু কারণ হতে পারে। আমি যে ড্রেসটাতে ব্লক প্রিন্ট করছি এখানে কিন্তু তিনটা শেডের কালার আছে। তো সেই কালারের উপরে ফুটে ওঠানোর জন্য আমি কিন্তু একটু লাইট ডিপ করে ফুলগুলো দিয়েছি। প্রথমে কিন্তু একটু ডিপ দিয়েছি, তারপর আর একটু হালকা দিয়েছি, এরপরে একটু বেশি হালকা দিয়েছি ফুলটা যাতে করে ভালো দেখা যায়। তো এরপরে প্রত্যেকটা ফুল দেওয়ার পরে আমি পাতার শেপটা করে নিচ্ছি। আর এখানে যে ফুলের শেপটা দিয়েছি সেটা কিন্তু নয়নতারা ফুলের শেপ দিয়েছি। এই ফুলের সাথেই মিল রেখে আমি পাতাটার শেপও দিয়েছি। আর এই ফুলটা আশা করি সবাই অনেক সহজেই পেরে যাবেন। আর পাতাটা তো খুবই সহজ। আমি পাতাটার ভিতরে যে খাসকাটা ডিজাইনটা থাকে সেটা এখানে না বসিয়ে আরও একটা আলু দিয়ে ডিজাইন করে নিয়েছিলাম। তো ভাবলাম যে আমি সেটা বসিয়ে নিই, তারপরে ওর উপরে ডিজাইনটা করে নেব তুলি দিয়ে। তো আমার ফুলগুলো যখন দেওয়া শেষ হয়ে গিয়েছে, ফুলগুলো হালকা শুকানোর পর আমি এখানে ওর উপরে যে নয়নতারার ভিতরে ছোট ছোট সাদা পাপড়ি কিংবা এই ধরনের অংশটা থাকে সেটা দেওয়ার চেষ্টা করেছি। তো এটা সাদা কালার দিয়ে করেছি, দেখতে যাতে খুব বেশি ভালো লাগে। ক্যামেরার থেকে সামনাসামনি এটা দেখতে বেশি ভালো লাগছিল। তো প্রত্যেকটা জায়গায় আমি এভাবে করেই দিয়ে নিয়েছি। আরও একটা কথা শেয়ার করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যখন আমি আলুর ডিজাইন করে নিয়েছিলাম, ডিজাইন করার পরে এটা আমি বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর পানি থেকে উঠিয়ে সুন্দরভাবে ওটা মুছে নিয়েছি। তো এটা আপনারা অবশ্যই করে নেবেন, না হলে কিন্তু যে আলুর রসটা থাকে সেটা অনেকটা শুকিয়ে কালো হয়ে যাবে।
পাতার।
শেপগুলো দেওয়ার পরে এর ভিতরে আমি তুলি দিয়ে সুন্দর করে একটা যে পাতার শিরা থাকে সেগুলো দিয়ে নিচ্ছিলাম। আর আপনারা যখন ব্লকের রং, ডাইস এগুলো কিনতে যাবেন অবশ্যই সাথে দুইটা কিংবা একটা ব্রাশ নিয়ে আসবেন। যখন ব্লকের রংটা বসাবেন কাপড়ে, কাপড়ে অনেক সময় দেখা যায় যে কিছু কিছু জায়গায় রং কম বসে, সেখানে ওই ব্রাশের সাহায্যে কিন্তু রংটা বসিয়ে দিতে পারবেন। ড্রেসের ফ্রন্ট পার্টে আমার ডিজাইনটা করা হয়ে গিয়েছে, এখন ব্যাক পার্টে কিছু ডিজাইন করছি, সেটা শুধুমাত্র পিঠের কাছেই করি। তো এই তো আমার পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটু বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।